আমাদের এখানে এই যে বাগানটা দেখছেন, এটা সার কচুর বাগান। সার কচু একটি অতি জনপ্রিয় সবজি। এটি রান্না করার পর খেতেও কিন্তু খুবই সুস্বাদু লাগে। যদিও এটি তোলার সময় বা পরিষ্কার করার সময় একটু গা হাত অবশ্যই চুলকায়, কারণ এর মধ্যে প্রচুর পরিমাণে র্যাফাইডস রয়েছে। তো সেই র্যাফাইডসগুলোর কারণেই কিন্তু আমাদের হাত একটু চুলকোয়, কাটার সময়ও চুলকায়। তবে সঠিকভাবে রান্না করে খেলে এটা কিন্তু আর চুলকোয় না। নমস্কার বন্ধুরা, আমি বৈশাখী, আপনারা দেখছেন আমার চ্যানেল sabujayaner pathe। বন্ধুরা, আজ এই যে কালো সার কচু, এই সার কচু খাওয়ার উপকারিতা থেকে শুরু করে সার কচু কীভাবে রান্না হয় সবই আপনাদের এই ভিডিওতে জানাবো। তো চলুন জেনে নেওয়া যাক। কচু কিন্তু বিভিন্ন ধরনের হয়, যেমন ঝিঙে কচু, চিংড়ি কচু, ডাঁটা কচু, কালো কচু, বেগুনি কচু, মান কচু, মধুমান কচু, মাখন কচু ইত্যাদি। এই কচুর শাক বা এই যে কচুর যে কন্দ, এটা কিন্তু খাওয়া শরীরের জন্য অনেক উপকারী। তো কী কী উপকার রয়েছে এই কচু শাক খাওয়ার, আজকে আমার এই ভিডিওতে সেটাই আলোচনা করব। কচু চোখের স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। এর মধ্যে থাকা ভিটামিন এ আমাদের রাতকানা রোগ দূরীভূত করে, ছানি, দৃষ্টিশক্তি হ্রাস ইত্যাদি প্রতিরোধে সাহায্য করে। কচু হজম শক্তি বাড়ায়। কচুতে প্রচুর পরিমাণে ফাইবার থাকে, যা হজম শক্তি বাড়াতে সাহায্য করে। এছাড়াও কচুতে থাকা পেকটিন কোষ্ঠকাঠিন্য দূর করতে সাহায্য করে। কচুতে থাকা পটাশিয়াম রক্তচাপ নিয়ন্ত্রণ করে। এছাড়াও এর মধ্যে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। কচু আবার ত্বকের স্বাস্থ্যের জন্য ভীষণ উপকারী। কচুতে থাকা ভিটামিন এ, সি এবং অ্যান্টিঅক্সিডেন্ট ত্বকের জন্য অত্যন্ত উপকারী। এটি ত্বকের বলি রাখা দূর করে, বয়সের ছাপ দূর করে, ব্রণ এবং ব্রণের দাগও দূর করতে সহায়ক। আবারও চুলের স্বাস্থ্যের জন্য কচু ভীষণ উপকারী। কচুতে থাকা ভিটামিন সি এবং অ্যান্টিঅক্সিডেন্ট চুলের স্বাস্থ্যের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটি চুল পড়া রোধ করে, চুলের বৃদ্ধি ত্বরান্বিত করে এবং চুলের উজ্জ্বলতা বাড়ায়। ওজন কমাতেও কচুর গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। কচুতে ক্যালোরির পরিমাণ কম থাকে এবং ফাইবারের পরিমাণ বেশি থাকে। ফলস্বরূপ কচু খেলে পেট ভরে যায় এবং খাবারের পরিমাণ কমে যায়, যা ওজন কমাতে সহায়ক। কচু কীভাবে খাবেন? কচুর ভাজি, কচুর চচ্চড়ি, কচুর ঝোল, কচু দিয়ে মাছের ঝোল, কচু দিয়ে মাংসের ঝোল, যাই খুশি আপনারা রান্না করে খেতে পারেন। কচু শুকিয়েও খাওয়া যায়, আবার শুকিয়ে গুঁড়ো করে বিভিন্ন খাবারে ব্যবহারও করা যায়। এটি নিয়মিত খেলে শরীরে বিভিন্ন রোগের বিরুদ্ধে প্রতিরোধ করার ক্ষমতা বাড়ে এবং স্বাস্থ্য ভালো থাকে। শাকও আবার রান্না করে খাওয়া যায়। কচু শাক কচু গাছের পাতা থেকে সংগ্রহ করা হয়। কচু শাকে প্রচুর পরিমাণে vitamin A, vitamin B, vitamin C, calcium, iron, potassium, fibre ইত্যাদি পুষ্টি গুণাগুণ থাকে। কচুর লতি কচু গাছের লতি থেকে সংগ্রহ করা হয়। এটি একটি সুস্বাদু সবজি যা বিভিন্নভাবে খাওয়া যায়, যেমন কচুর লতি ভাজা, কচুর লতি চচ্চড়ি, কচুর লতি দিয়ে ঝোল, আবার কচুর লতি দিয়ে মাছের ঝোল বা মুরগির মাংসের ঝোল।
বিভিন্নভাবেই আপনারা রান্না করে খেতে পারেন। এটিও পুষ্টিকর সবজি। এতে প্রচুর পরিমাণে ভিটামিন এ থাকে এবং vitamin B, vitamin C, calcium, iron, potassium, fibre সব কিছুই রয়েছে। তবে যাদের অ্যালার্জির মতো সমস্যা রয়েছে তাদের কচু না খাওয়াই ভালো। এই যেমন দেখুন, এই যে এই সার কচুগুলো, এইগুলো যাদের অ্যালার্জি রয়েছে তারা খাবেন না। ছোটো ছোটো করে কেটে নিতে হয় এবং ওর রুঁয়াগুলো সেগুলো কিন্তু তুলে পরিষ্কার করে তারপর কেটে নিতে হয়। আর হাতটা তো কালো হয়েই যায়, ওই যে আপনাদের আগে দেখালাম, এই সার কচু কাটতে গেলে হাতটা কালো হয়ে যায়। কাকুর হাতটা কীরকম কালো হয়ে গিয়েছিল, আর আমি পরিষ্কার করে আসার পরেও হাতটা এখনও কালো রয়েছে। হাতটা সাবান দিয়ে আমি ঘাটের চানি পরিষ্কার করে এসেছি। এটা লেবু মাখলেও অনেকটা কমে যায়। তবে যখন আমরা কচুটা কাটি, এই যে সার কচুটা, তখন কিন্তু হাতটা হালকা চুলকোয়, কিন্তু কিছুক্ষণ পর আর চুলকোয় না। দেখুন এই যে কন্দগুলো, এগুলো ছোটো ছোটো করে কেটে নিতে হবে। আজকে রান্নার পদ্ধতিটাও আপনাদের বলে দিচ্ছি। এই যে কচুর সার, এই কন্দগুলোকে প্রথমে আপনাদের জলে সিদ্ধ করে নিতে হবে। তারপর কিছুটা সিদ্ধ হয়ে গেলে ওর ওপর দিয়ে দিতে হবে কচুর গাছগুলোকে, অর্থাৎ ডাঁটাগুলোকে। তারপর ভালোভাবে সিদ্ধ করে নিয়ে ওগুলোকে ছেঁকে ওর জলটা ফেলে দিতে হবে। একটা কড়াইতে তেল নিয়ে তেলের মধ্যে সম্বুরা জিরা, তেজপাতা ও শুকনো লঙ্কা নিয়ে ভালোভাবে সম্বুরে নিতে হবে। পরিমাণ মতো নুন, চিনি ও হলুদ মিশিয়ে নিতে হবে। তারপর ওপর দিয়ে ছড়িয়ে দিতে হবে কিছু নারকেলের কুড়ো। এই যে নারকেলের কুড়ো, এটাতেই হবে কচু সারের স্বাদ। তো রান্নার পদ্ধতি আপনাদের জানিয়ে দিলাম। অবশ্যই তেলটা একটু বেশি লাগে। এবার চলুন কচু গাছটা কীভাবে লাগালাম আপনাদের দেখিয়ে দিই। দেখুন একটা কচু সার আমি রেখেছি, আর এখানে নিয়েছি একটি গামলা। গামলার মধ্যে যেন জল জমে থাকে, অর্থাৎ ছিদ্র করবো না, কারণ এই যে সার কচু এটা জলেই হবে। দেখুন মাটিটা আমি আগে থেকেই ভরা ছিল, তো ওটাতে একটু গর্ত করে আমি এই সার কচুটা বসিয়ে দিলাম। এখন ওপর দিয়ে দিয়ে দেবো আবারও মাটি, ব্যাস এটুকুই। খেয়াল রাখতে হবে যেন গামলাটা একটু জলে ভর্তি থাকে। এই যে দেখুন কচুর যে গোড়ার যে মুখগুলো আমি যে বাদ দিয়েছিলাম, মানে আমরা রান্নার সময় যেটা নেইনি কিছুটা অংশ করে আমরা বাদ দিয়েছিলাম, এগুলো যদি আমরা বসিয়ে দিই তাহলেই কিন্তু হয়ে যাবে। এই অংশগুলোও আমরা বসিয়ে দেব। আর এই যে একটা গোটা গাছও বসিয়ে দিলাম। এটা মাটিতে হলে খুব ভালো হয়, তবে আমি গামলায় বসাচ্ছি। এটা ছাদ বাগানে এইভাবেও কিন্তু বসিয়ে দিলে, একটা বড় গামলার মধ্যে বসিয়ে দিলে কচু গাছ কিন্তু হবে এবং এই কচু সারটা আপনারা অনায়াসেই তুলে খেতে পারবেন কিছুদিন পর। তাই আপনারাও অবশ্যই এরকম একটি সার কচুর গাছ আপনাদের ছাদ বাগানে লাগাতে পারেন, কারণ এই সার কচু শরীরকে শীতল রাখে। গরমের সময় কচুর ডাঁটায় থাকে প্রচুর পরিমাণে জল, যা শরীরে জলের অভাব দূর করতে সহায়ক। কচুতে পর্যাপ্ত পরিমাণের আঁশ বা ফাইবার থাকে, যা হজম প্রক্রিয়াকে উন্নত করে এবং রক্তশূন্যতা বা অ্যানিমিয়া প্রতিরোধেও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। কচু দৃষ্টিশক্তি উন্নত করে, এতে থাকা ভিটামিন এ রাতকানা, ছানি পড়া সহ বিভিন্ন সমস্যার প্রতিরোধ করে। কচুতে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট এবং ভিটামিন সি দেহে সহজে লৌহ উপাদান গ্রহণ করতে সহায়তা করে এবং রোগের বিরুদ্ধে সুরক্ষা দেয়। কচুতে থাকা ফোলেট ও থায়ামিন নামক ভিটামিন যা মানব শরীরের জন্য অত্যন্ত প্রয়োজনীয়। কচুর লতি খেলে মস্তিষ্কে রক্ত চলাচল ভালো হয় এবং হাত পায়ে ঝিঁঝি ধরা অবস্থা বা অবশ হওয়ার মতো সমস্যা থেকেও মুক্তি পাওয়া যায়। কচুতে সোডিয়াম কম থাকে এবং গাঁঠি কচু উচ্চ রক্তচাপ রোগীদের জন্য খুব উপকারী হতে পারে। তাই বন্ধুরা, নিজেকে সুস্থ রাখার জন্য অবশ্যই কচুর শাক বা কচু বা কচুর লতি এগুলো খাবেন, কারণ এগুলো যেমন সুস্বাদু তেমনই এর স্বাস্থ্যকারী উপাদানও অনেক রয়েছে। তবে যাদের অ্যালার্জির মতো সমস্যা রয়েছে তারা অবশ্যই কচুটা এড়িয়ে চলবেন। আর আমাদের বাড়িতে আজকে হয়েছিল রান্না পুজো, আর সেই উদ্দেশ্যেই এই কচু সারের তরকারি রান্না করার প্রচলন রয়েছে আমাদের বংশ পরম্পরা অনুযায়ী। তো এই যে দেখুন, এটি হচ্ছে সার কচুর ঘন্ট নারকেল কোড়া দিয়ে। আজকের মতো আমার ভিডিওটি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ আসি, টাটা।